Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ছোট মাছ কাটছি, ছোট মাছ রান্না করব আর মুরগি রান্না করব। যারা নতুন তাদের জন্য বেশ সুবিধা হবে, কিভাবে আমি ছোট মাছটা কাটছি এটা দেখে শিখে নিতে পারবেন। আমি কিন্তু আগে কোনো মাছই ধরতে পারতাম না, বাট এখন চিংড়ি মাছ কাটতে পারি, বাছতে পারি, মোটামুটি সব মাছই এখন আমি ধরতে পারি আলহামদুলিল্লাহ। আগে কিন্তু এটা পারতাম না। এই ছোট মাছটা কিন্তু আমি হাট থেকে এনেছিলাম, দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটাই রান্না করছি। তো আজকে যেটুকু রান্না করব ওইটুকুই কাটবো। তো এখন আমি আমার মাছগুলোকে কেটে নিই। আমি আপনাদের সুবিধার্থে আরেকটু কাছ থেকে দেখাচ্ছি। আমি প্রথমে লেজটা কেটে নিচ্ছি, তারপরে এই যে পেট সহ মাথাটা আসলে ফেলে দিচ্ছি, আমি মাথাটা নিব না, এই জন্য মাথাটা কেটে ফেলে দিচ্ছি। আর এই যে সাইডের যে ছোট একটা কাঁটা থাকে ওটাও কেটে ফেলে দিচ্ছি আমি। তো আমি এখন ধীরে ধীরে আমার সবগুলো মাছ একটু কেটে নিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে রান্না করব। আসলে খুবই সাধারণ রান্না, সবাই এভাবেই করেন, তারপরেও আমি করছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে করি। আমার সব কিছু কেটে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন রান্নাগুলো উঠিয়ে দিব। আসলে সব কিছু যদি একবারে পরিষ্কার করে হাতের কাছে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করতে খুব বেশি আর সময় লাগে না, কেটে কুটে নেওয়াটাই যতক্ষণের কাজ। তো আমি মাছটাকে কাটে ধোয়ার পরে একটু হালকা হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাকে এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব, আসলে চচ্চড়িটা আমরা সবাই যেভাবে করি আমিও সেভাবেই করছি, বিশেষ কিছুই না। পেঁয়াজগুলো কিন্তু রুফায়দার বাবা কেটে দিয়েছে আমাকে, আমার পেঁয়াজ কাটতে একটু কষ্ট হয়, তো আপনার ভাইয়াই কেটে দিল। আমি এই যে পেঁয়াজের পাতা এনেছিলাম, সেই পেঁয়াজের পাতা দিচ্ছি, ধনিয়া পাতা দিলাম, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে লবণ, হলুদ আর তেল। রান্নার কিন্তু মূল জিনিস হচ্ছে সবকিছু হাতের কাছে নেয়া। সবকিছু হাতের কাছে একবার নেওয়া হয়ে গেলে খুব ঝটপট কিন্তু রান্না সেরে নেওয়া যায়।
সবাই হয়তো এইভাবেই নেন, তো আমি এভাবেই করি আসলে, আগের থেকেই সবকিছু একবারে গুছিয়ে নিই, তারপরে রান্নাটা শুরু করি, তাহলে আমার রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। তো এগুলোকে এখন আমি একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। চচ্চড়ির কিন্তু সবচেয়ে কষ্টের জিনিসটাই এটা, যে এই যে মাখাটা, এই মাখাটা যদি একটু ভালোভাবে মাখা যায় তাহলেই কিন্তু চচ্চড়িটা স্বাদ হয়। আমি এটাকে এখন মেখে নিই। এখানে আসলে ছোট মাছ হয়তো ওইভাবে পাওয়া যায়, আমি খুব বেশি দিন মালয়েশিয়ায় না, তারপরেও আমি এই যে লুলু থেকে নিয়ে আসি। এই মাছটা তো হাট থেকে নিয়ে আসছিলাম, খেয়ে দেখতে হবে আসলে কেমন। যে আমাদের বাংলাদেশে যে টাটকা একদম তরতাজা ছোট মাছগুলো পাওয়া যায়, এই মাছগুলো আমি এখানে এখনো পাই নাই। তো এই জন্যই আসলে ছোট মাছটা আমার এখানে খুব বেশি খেতে ইচ্ছা করে না। এমনিতেই আমার মাছ খুব ভালো লাগে না, তার মধ্যে আরও এই ফ্রোজেন, তারপরে হচ্ছে যে কখন রাখে না রাখে, যে মাছের স্বাদটাই আমার মনে হয় যে একটু নষ্ট হয়ে যায়। তারপরেও আসলে যেখানে থাকি সেখানকার পরিবেশের সাথে ইউজ টু হতে হয়, সেই খাবারটাই তো আসলে খেতে হয়। আমি টমেটো কেটে রেখেছিলাম একটা, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। আর অনেকে আন্দাজ করে লবণ দিতে পারেন, আমি এই জিনিসটা এখনো পারি না। আমি রান্নার মাঝে একবার একটু টেস্ট করে দেখি যে লবণটা কেমন হলো, যদি না হয় তখন আবার একটু আমি দিয়ে দিই। তো এটাকে আমি এখন চুলায় বসিয়ে আরেক পাশে মুরগিটা উঠিয়ে দিব। চচ্চড়িটা ওই পাশে বসে দিলাম, আর এই পাশে আমি হচ্ছে যে মুরগি রান্না করব, তার জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি এর আগেও দেখেছি যে মুরগির মাংস বা গরুর মাংসের মধ্যে যে আমি এরকম গোটা আলু দিই, এটা আমি সব সময় ভেজে নিই। কেন জানি না আমাদের এই জিনিসটা খুব পছন্দ, যে একটু আলু একটু ভাজা ভাজা হলে ভালো লাগে খেতে। আমি মুরগি রান্নার জন্য প্রেসার কুকারে সিটি দিয়ে নিব, কারণ হচ্ছে যে একটু ভালোভাবে কষিয়ে তারপরে সিটি দিয়ে নিই।
প্রেসার কুকারে এখন তো দেশি মুরগিটা এমনি।
আর যত যাই খাই যাই বলি না কেন, আমাদের দেশের দেশি মুরগির স্বাদ আসলে সত্যিই অতুলনীয়। ওটার স্বাদ আসলে কোথাও পাবো না, হবেও না। এটাকে এক কথায় বলা যায় যে দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি, পাই না তাই এটা খাচ্ছি, আমার কাছে যেটা মনে হয়। আমি জিরা, 3-4টা সাদা এলাচ, একটা লং আর 2-3টা গোলমরিচ দিয়ে দিচ্ছি। আমাকে অনেকেই বলেন আপু হচ্ছে যে জিরা পাঁচফোড়নটা খুব বেশি ব্যবহার করেন। হ্যাঁ আসলে আপু আমি একটু জিরা আর পাঁচফোড়নটা খুব খাই, এই দুটা আমার আসলে একটু বেশিই কিনতে হয়, আমার খুব লাগে এই দুটা। আসলে রান্নাটা কিন্তু সবারই যার যার টেস্ট অনুযায়ী, শুধু রান্না না মশলাগুলোও কিন্তু সবার টেস্ট অনুযায়ী।
যে যেমন স্বাদ পছন্দ করে তেমনই কিন্তু মশলাটা ব্যবহার করে। আর আমার বাসায় কিন্তু লবণটা আমাকে একটু কমই ব্যবহার করতে হয়, কারণ আপনাদের ভাইয়া কিন্তু লবণটা খুব কম খায়। আমারও এটা এখন অভ্যাস হয়ে গেছে, আমার মেয়েও কিন্তু লবণটা খুব কম পছন্দ করে। কম পছন্দ করে বললে নর্মালি আমরা বাসায় যে রান্নাগুলো করি এগুলোতে হচ্ছে যে লবণের পরিমাণটা খুবই কম খাই আমরা, আমাদের যে খাবারগুলো আমরা রান্না করি। যে একেবারেই খাওয়া যাবে না তা না, কিন্তু একটু চড়া পছন্দ করে অনেকে, তাদের জন্য আসলে আমাদের রান্নাটা একটু কমই লাগবে লবণটা। আমি পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা প্রায় হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি শুকনা মশলাগুলো দিয়ে দিব। হলুদ দিয়ে দিচ্ছি আমি, গুঁড়া মরিচ দিব। এই মরিচের কিন্তু এটা মালয়েশিয়ারই মরিচ, ঝাল নেই, একেবারেই ঝাল নেই, ঝাল নেই বললেও ভুল হবে। তো এটা শেষ করে তারপরে আমি মরিচ নিয়ে আসছি, প্রাণের মশলাটা পাইছি, তারপরে দিব। আসলে খুলবো, ওটা এখনো খুলিনি। আদা রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। এটাকে একটু কষিয়ে নিয়ে এখন হচ্ছে পানি দিয়ে দিব, কারণ পানি না দিলে শুকনো মশলাগুলো নিচে লেগে যাবে। হালকা একটু পানি দিয়ে দিব আমি। এই যে মুরগিটাকে ধুয়ে রেখেছিলাম, মুরগিটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষে পানি দিয়ে 6-7টা সিটি দিয়ে নিব আমি। আমি কয়েকটা সিটি দিয়ে নেওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব জিরার গুঁড়া আর ধনের গুঁড়াটা আমি দিয়ে দিব এখন। আমি জিরার গুঁড়া আর ধনের গুঁড়াটা একটু পরে দিচ্ছি, কারণ এই ফ্লেভারটা তাহলে এখন বেশ ভালোভাবে থেকে যাবে মাংসের মধ্যে। তো এখন লেগে দিয়ে দেখলাম মাংসটা যে আরো একটু সেদ্ধ হতে হবে, যে খুব ভালো যে সেদ্ধ হয়েছে তা না, তো আরো 6-7টা শীষ দিয়ে নিব আমি। চচ্চড়ি রান্নাটা হয়ে গিয়েছে, এটা এখন বন্ধ করে দিব। আর এই যে মুরগিটাও সিটি হয়ে গিয়েছে, খুলে নিয়েছি আমি। এটা আর একটু হালকা কষিয়ে নিব, তারপরে রুফাইদার বাবার জন্য ওয়েট করব, আসলে একসাথে ইনশাল্লাহ লাঞ্চ করব। তো ততক্ষণের জন্য ক্যামেরাটা অন করে দিই, অফ করে রাখি, সরি অন করে দিই বলছি, অফ করে রাখি। লাঞ্চের সময় ইনশাল্লাহ আবারও ক্যামেরা অন করবো এবং আপনাদের সাথে শেয়ার রেডি করে নিয়েছি।
খাবার করবো।
রুফাইদার বাবাও চলে এসেছে, তো এখন আমরা লাঞ্চ করব।
এখন আছে।
কেমন হয়েছে মুরগি?
মুরগিটা বেশ মজা হয়েছে। আর কামপুন চিকেন এই প্রথম খাইলাম আমরা।
হ্যাঁ,
মানে
খাবে না? মাংস নেবে
ব্রয়লারের ওই ইয়াটা নাই।
না, ব্রয়লারের টেস্ট না, বাস টেস্ট।
হ্যাঁ, টেস্টি।
চচ্চড়ি কেমন লাগছে?
চিকেনটা খুবই টেস্টি আসলে। চচ্চড়ি তো খুবই মজা, চচ্চড়ি তো।
রুফায়দাও খাচ্ছে, বেশ চিকেনটা খাচ্ছে। তো রুফায়দার বাবার মুরগিটাও বেশ ভালো লেগেছে, তো মাঝে মাঝে খাওয়া যাবে এই মুরগিটা। রুফায়দাও খাচ্ছে, তার মানে বাবুরও আসলে ভালো লাগছে। আর যেহেতু আমি ও খাবে দেখে কিন্তু ঝালটা একটু কম দিই, কালারের কারণ হচ্ছে এখানকার আগেই বলেছি মরিচের জন্য কালার। তো আমরা তাহলে আমাদের খাওয়া দাওয়াটা শেষ করি, এরপরে রুফায়দাকে খাওয়াবো, ঘুমাই দিব। তো আমার আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ। দাও।